আল্লাহ পাক এজন্য বলছেন, এমন নেতাকে সিলেক্ট করো যে নেতা তোমাদের আদর্শ হিসেবে দুনিয়ার জমিনে থাকবে। আর আমরা এমন নেতা বানিয়েছি, নেতার ভিতরের খবর আপনি আমি তো জানি না। আমাদের নেতা একজন মুহাম্মদ রসুলুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর কোরআন দিয়ে যেভাবে মদিনা শাসন করেছেন, ওই সনদে, ওই নিয়মে, ওই একই কোরআন দিয়ে যে নেতা আমাদেরকে ডাক দিবে, আমরা তাকে তার ডাকে সাড়া দেব। কথা বলেন ঠিক কিনা? ইয়াউমা ইয়ানাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ইমামিহিম, তোমাদের ইমামকে নিয়ে আসো, কে তোমাদের নেতা ছিল তাদেরকে নিয়ে আসো। এখান থেকে একটা স্পষ্ট ধারণা পাওয়া যায়, যদি নেতা ভালো থাকে কপাল ভালো, আর যদি নেতা থাকে খারাপ, আমাদের প্রত্যেকেরই কপাল খারাপ। নেতা নির্বাচন করা তো সহজ নয়। আপনি নামের আগে ট্যাগ লাগিয়ে দিচ্ছেন অমুক নেতা তমুক নেতা, অমুক ভাই তমুক ভাই, ফুলের মতো পবিত্র, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। এই কথা বলার আগে 100 বার ভাববেন কার বিরুদ্ধে কার পক্ষে আপনি কি স্লোগান দিচ্ছেন। সম্মানিত হাজিরিন, আমি বোঝাতে চাচ্ছি এটা, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আমাদেরকে এইভাবে ডাক দেবে।